আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার বরবটি গাছ, প্রচুর ফুল আসতেছে। নিজে এই বীজ সংগ্রহ করেছিলাম আমার আগের যে গাছ ছিল এই গাছগুলো থেকে। এখন এগুলো ছোট ছোট চারা রোপণ করে দেখেন কত সুন্দর কুড়ি আসতেছে। চারটা করে ধরে প্রত্যেকটা, আবার কতটায় চারটা, পাঁচটা, পাঁচটারও বেশি থাকে। মোটামুটি যত্ন নেওয়া হয়, সুন্দর হয় গাছগুলা। যে বড় হয়ে গেছে, এগুলো তুলতে হবে। ছোট ছোট, তার চেয়ে ছোট, অনেক কুড়ি আসতেছে, ডালপালা দিচ্ছে প্রচুর। তবে ঈদের ছুটির সময় বাড়িতে যাইতে হবে, তখন আবার একটু সমস্যা হয়ে যাবে। অনেক ডালপালা দিচ্ছে, ফুল। এখানে মোট চারটা গাছ আছে এই পাশে। নিচে গোবর সার দিয়ে দিয়েছিলাম, এই জন্য সুন্দর হয়েছে গাছগুলা। প্রচুর পরিমাণে গোবর দিতে হয়, তাহলে গাছগুলো অনেক ভালো হয়। নিয়মিত দুই বেলা পানি দিতে হয়। প্রচুর বরবটি ধরে। গাছগুলা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আসলে ধরে যদি রোপণ করেন আপনি। ছাদে প্রচুর বরবটি হয়। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।